তন্ত্রের দ্বারা বন্ধুরা 9টা গ্রহকে ব্যালেন্স করা যেতে পারে, 27টি নক্ষত্রকে ব্যালেন্স করা যেতে পারে। তার জন্য কোনো স্টোন পরবার প্রয়োজন নেই বন্ধুরা। কি করতে হবে অ্যাকচুয়াল সেটা জানার বিষয়। সঠিক পদ্ধতি আপনাকে কে বলবে? এই 9টা প্ল্যানেটকে ব্যালেন্স করবার প্রক্রিয়াকরণ, 27টি নক্ষত্রকে ব্যালেন্স করার প্রক্রিয়াকরণ। তার জন্য আপনাকে Souvaggo Chakra চ্যানেলটিকে লাইক, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, এই চ্যানেল থেকে আপনারা যা যা তথ্য পাচ্ছেন প্রত্যেক কটি তথ্য শাস্ত্র সম্মতীয়ভাবে প্রমাণ্য, শাস্ত্রে তার সম্পূর্ণভাবে প্রমাণ আছে। সবার আগে আমি DrBromhanandaAakash আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই চ্যানেলে এইভাবে সঙ্গে থাকবার জন্য। এবং অনেক মানুষ ইউনাইটেড আরব থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ তারা সমস্ত প্রকার কমেন্ট করছে, শেয়ার করছে এবং তারা আসছেও, অনলাইন প্রেডিকশন নিচ্ছে। আজকে আমরা কথা বলবো নবগ্রহের ব্যালেন্স কি করে করবেন আপনি, আপনার হাতেই রয়েছে। তার জন্য লাগবে আপনার একটি মাটির থালা। একটি বাজার থেকে আপনাকে মাটির থালা কিনতে হবে, 9 রকমের ডাল কিনতে হবে, 9 রকমের আনাজ কিনতে হবে, 9 রকমের ফল কিনতে হবে। 9টা ফল, 9 রকম আনাজ, 9 রকম ডাল কিনতে হবে। কেনার পরে ওই থালাটির মধ্যে 9 রকম ডাল, 9 রকম আনাজ এবং 9 রকম ফল সাজিয়ে মাঝখানে একটি প্রদীপ ধরিয়ে দেবেন, মাঝখানে একটু সাদা চাল দেবেন। চালের উপরে গোবিন্দভোগ চাল দিলে খুব ভালো হয়। গোবিন্দভোগ চালের উপরে একটি প্রদীপ ধরাবেন। প্রদীপে যেন 3 প্রকারের তেল থাকে, কি কি না তিল তেল, সরষার তেল এবং ঘি। এই 3 প্রকারের তেল দিয়ে একটি লাল রঙের পোলতে, অর্থাৎ পোলতেটিকে তুলোর পোলতেকে আপনাকে সিঁদুর দিয়ে বা কুমকুম দিয়ে লাল করে নিতে হবে। নিয়ে পোলতেটিকে ধরাতে হবে এবং তার মধ্যে ফুল সমেত লবঙ্গ 8টা, গোটা এলাচ 5টা এবং 5টা গোটা গোলমরিচ দিয়ে দিতে হবে। দিয়ে এই কাজটি আপনাকে করতে হবে নয় মঙ্গলবার, ন হলে শনিবার, আর ন হলে বৃহস্পতিবার। এটা করে আপনাকে আপনার চারিপাশে, নিজের চারিপাশে এটাকে ঘোরাতে হবে। যে ব্যক্তি করবেন সে নিজের চারিপাশে, অর্থাৎ মাথার উপর এরকম ভাবে ধরে জাস্ট এরকম ভাবে ঘুরিয়ে নেবেন। অ্যান্টি ক্লক 15 বার, অ্যান্টি ক্লক 15 বার ঘোরানোর পরে ক্লক ওয়াইজ 3 বার ঘুরিয়ে নিজের নিঃশ্বাসটা ওই থালার মধ্যে 3 বার এইভাবে ছাড়বেন। থালা থেকে নেবেন না, বাইরে থেকে নেবেন, থালায় ছাড়বেন। ছেড়ে থালাটিকে রাত্রিবেলায় বাড়ির ছাদের উপর রেখে দিয়ে চলে আসুন এবং ভগবানের কাছে প্রার্থনা করুন যেন কোনো রকম পাখি, যে কোনো প্রকার পশু হোক পাখি হোক, সেখান থেকে যেন সামান্য হলেও সে যেন ওই শস্যগুলোতে মুখ দেয়, যেন শস্যগুলোকে খায়, আর বাকি যেটা বেঁচে থাকবে সেটাকে নিয়ে কোনো গরুকে খাইয়ে দিন বা জলে বিসর্জন করে দিন, জোয়ারের জলে গঙ্গাতে। বাস, এটা পর পর আপনাকে করতে হবে 8টা দিন, অর্থাৎ শনিবার থেকে আপনাকে স্টার্ট করতে হবে। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, পুনর্বার শনি, শনি থেকে শনি 8টা দিন কন্টিনিউ করুন। আপনাকে চিন্তা করতে হবে না, আপনার নবগ্রহ ব্যালেন্স অটোমেটিক্যালি হয়ে যাবে এবং তার ফল আপনি হাতে নাতে বুঝবেন। যে লোক আপনাকে মুখ ঘুরিয়ে দিত, আপনার সঙ্গে যেচে কথা বলতে আসবে। যে কাজে গেলে আপনার সব কাজ আটকে যেত, আপনি কি দাঁড়ালে সে কাজ স্যাংশন হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে। যে আপনাকে পয়সার জন্য দীর্ঘদিন ধরে ঘুরিয়েছে তার সামনে গিয়ে দাঁড়ালে আপনি আপনার পয়সাও পেয়ে যাবেন, সে বাড়িতে এসে আপনাকে যেচে আপনাকে দিয়ে যাবে। এরকম মিরাকল মিরাকল জিনিস আপনার সঙ্গে ঘটতে শুরু করবে, কারণ এটা সৌভাগ্য চক্র। এই সৌভাগ্য চক্র চ্যানেলটি আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসতে চলেছে, নিয়ে আসছে, নিয়ে এসেওছে বহু বছর ধরে। ভালো থাকুন, আনন্দে থাকুন। যারা গ্রহের বিচার করাতে চাইছেন আমাকে দিয়ে, তাদের গোষ্ঠীর বিচার করাতে চাইছেন, বুকিং নাম্বারটা যাচ্ছে, সেখানে বুকিং করে নেবেন, নাম লিখে এনরোল করে নেবেন। ভালো থাকুন। জয় মহাকাল, জয় মা তারা, জয় গুরু বাবা, জয় শ্রী মহাকাল।